আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা এ বইয়ের আটষট্টি এবং উনসত্তর নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, আটষট্টি নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে জীব ও প্রকৃতির প্রতি ভালোবাসা ও যত্নশীল আচরণ। নিচের ছবিটি দেখি, বলি তো একটি মেয়ে ও একটি ছেলে কিভাবে প্রকৃতির যত্ন নিচ্ছে। শিক্ষার্থীরা, এখানে একটি ছবি দেখতে পাচ্ছি, এখানে একটি ছেলে এবং একটি মেয়ে প্রকৃতির যত্ন নিচ্ছে। দেখো কিভাবে নিচ্ছে। ছেলেটি এই গাছগুলোতে পানি দিচ্ছে এবং মেয়েটি মুরগিকে খাবার দিচ্ছে। আমরা পরিবারে মা বাবার স্নেহ, ভালোবাসা ও যত্নে বেড়ে উঠি। জীব ও প্রকৃতির পরিবার আছে, সেখানে তারাও পরিচর্যা পেয়ে বেড়ে ওঠে। আমরাও প্রকৃতি ও জীবজন্তুর পরিচর্যা করতে পারি, তাতে তারা ভালো থাকে। একটা গাছের যদি নিয়মিত যত্ন করা হয় তাহলে গাছটি ভালো ফুল ও ফল দেয়। তেমনি একটি গরুকে নিয়মিত যত্ন ও পরিচর্যা করলে বেশি দুধ দেয়। গাছপালা, বনাঞ্চল, পাহাড় পর্বত, নদ নদী এসবই প্রকৃতির অংশ। এগুলোর ক্ষতি সাধন করলে প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়, আমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়ে। সুতরাং এগুলোর পরিচর্যা করা প্রয়োজন। মহান আল্লাহ প্রতিটি সৃষ্টিকে ভালোবাসতেও যত্ন করতে বলে। আল্লাহর সৃষ্টির প্রতি সদয় হলে আল্লাহ আমাদের প্রতি সদয় হন। শিক্ষার্থীরা, আমরা এখান থেকে কি বুঝলাম বলতো? এই যে বন জঙ্গল, গাছপালা, নদ নদী এগুলো হচ্ছে প্রকৃতির অংশ। আমরা এগুলোর ক্ষতি সাধন করব না। যদি আমরা এগুলোর ক্ষতি সাধন করি তাহলে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দেবে। যেমন যদি গাছপালা কেটে ফেলি, বনাঞ্চল কেটে ফেলি, তাহলে বৃষ্টির পরিমাণ কমে যাবে, অক্সিজেনের পরিমাণ কমে যাবে, ঠিক আছে, আমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। তাই আল্লাহ তাআলার এই যে সৃষ্টিগুলো, এদের প্রতি আমাদের যত্নশীল হতে হবে। আমরা যদি এদের প্রতি সদয় হই, আমরা যদি এদেরকে ভালোবাসি, তাহলে মহান আল্লাহ আমাদের ভালোবাসবেন। জীব ও প্রকৃতির প্রতি দয়া ও ভালোবাসা দেখানোর জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইরহামু আহলাল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামাই। এর অর্থ হচ্ছে, তোমরা পৃথিবীবাসীর প্রতি দয়া করো, আসমানবাসী অর্থাৎ আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন। আমাদেরকে মহান আল্লাহ সবচেয়ে বুদ্ধিমান প্রাণী করে সৃষ্টি করেছেন। তাই আমাদের দায়িত্ব হচ্ছে প্রকৃতি ও জীবজগতের প্রতি যত্নবান হওয়া। আমরা যদি গাছ লাগাই তবে পৃথিবী সবুজ শ্যামল হয়, আমরা বেশি বেশি ফুল, ফল ও অক্সিজেন পাই। আর যদি গাছ কাটি পৃথিবীর ক্ষতি হবে। আমাদের খাদ্যের জন্য ফলমূল ও বাঁচার জন্য অক্সিজেন পাবো না। তাই আমরা বেশি বেশি গাছ লাগাবো। গাছ লাগানোর গুরুত্ব তুলে ধরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি নিশ্চিতভাবে জানতে পারো যে কিয়ামত উপস্থিত, তখন যদি হাতে রোপণ করার মতো একটি গাছের চারা থাকে তবে সেই চারাটি রোপণ করবে। শিক্ষার্থীরা, এরপরে জীব ও প্রকৃতির যত্ন নেওয়া সম্পর্কিত হাদিস আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা হাদিসগুলো পড়ে নেই। ইমানের সত্তরটির বেশি শাখা রয়েছে। এর মধ্যে সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। এটি মুসলিম শরীফের হাদিস। এরপরে যে ব্যক্তি চড়ুই বা তার চাইতে ছোট কোনো প্রাণীকে অযথা হত্যা করে, আল্লাহ তাকে কিয়ামতের দিন সে সম্পর্কে জিজ্ঞাসা করবেন। এটি নাসাই শরীফের হাদিস। অভিশাপের কারণ হয় এমন তিনটি স্থানে পেশাব পায়খানা করা থেকে তোমরা বেঁচে থাকবে। এক নম্বর হচ্ছে জলাশয়ের ঘাট, দুই হচ্ছে চলাচলের পথ এবং তিন হচ্ছে ছায়াযুক্ত স্থান। এটি আবু দাউদ শরীফের হাদিস। প্রকৃতি, পরিবেশ ও জীবজন্তুর প্রতি যত্নশীল হতে ইসলামের নির্দেশনা। যে তিনটি নির্দেশনা পড়লাম এগুলো ইসলামের নির্দেশনা। পশু পাখি কষ্ট পায় এমন কাজ আমরা করব না। আমরা পশু পাখির কষ্ট দেখলে সদয় হব। অসুস্থ পশু পাখির সেবা যত্ন করব, তারা বিপদে আপদে পড়লে আশ্রয় দেব। অভুক্ত পশু পাখিকে খাওয়ানো সওয়াবের কাজ। এরপর আমরা আমাদের চারপাশের পরিবেশ পরিষ্কার রাখব। যেখানে সেখানে ময়লা আবর্জনা ও থুতু ফেলব না, কেননা এর ফলে জীবাণু ছড়ায় ও বায়ু দূষিত হয়। প্লাস্টিক, পলিথিন, রাসায়নিক বর্জ্য ইত্যাদি পরিবেশ নষ্ট করে। পুকুর, খাল ও নদীতে ময়লা আবর্জনা ফেললে পানি দূষিত হয়। কুরবানির সময় জবাইকৃত পশুর রক্ত ভালোভাবে পরিষ্কার না করলে পরিবেশের ক্ষতি হয়। সুতরাং আমরা এ সকল কাজ থেকে বিরত থাকব। মাটি, বায়ু, পানি ও পরিবেশের ক্ষতি হয় এমন যে কোনো কাজ ইসলামে নিষিদ্ধ। তাই পরিবেশের ক্ষতি হয় এমন কোনো কাজ আমরা করব না। জীবজন্তুর মৃতদেহ বা উচ্ছিষ্ট যেখানে সেখানে না ফেলে মাটিতে গর্ত করে চাপা দিয়ে রাখব। বাড়িঘরের আবর্জনা এবং উচ্ছিষ্ট যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলব। প্রয়োজনে এসব আবর্জনা গর্ত করে মাটি দিয়ে চেপে রাখব। ধূমপান বায়ু দূষণ ঘটায়, তাই ধূমপান রোধে সচেতনতা তৈরি করব। এভাবে বিভিন্ন কাজের মাধ্যমে আমরা জীব ও প্রকৃতিকে ভালোবেসে তাদের প্রতি যত্নশীল আচরণ করব। শিক্ষার্থীরা, এই বিষয়বস্তুটুকু পড়লাম। তো আজকে ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে সত্তর নম্বর পৃষ্ঠার ক, খ এবং গ ঘয়ে যে কাজগুলো দেওয়া আছে এই কাজগুলো নিয়ে আলোচনা করব।